হ্যালো ফ্রেন্ডস, আমরা শনিবার নৈহাটিতে গিয়েছি বড়মার মন্দিরে। নাম গ্যালোফিন লোকাল ধরে আটটা পাঁচে আমাদের থার্টি মিনিটসের মধ্যে আমরা নৈহাটি পৌঁছে গেছি। বড়মার মন্দিরের পাশেই ব্রহ্মা বিষ্ণু শিবের মন্দিরটা হচ্ছে খুব সুন্দর। আমি, আমার ননদ, আমার ছেলে, আমরা তিনজনই গিয়েছি। এবং বড়মার মন্দিরে ট্রেন থেকে নেমে নৈহাটি দুটো গেট আছে। একটা গেটে অনেকগুলো সিঁড়ি উঁচু উঁচু, বয়স্কদের নামতে উঠতে খুবই কষ্ট হবে এবং আমাদেরও খুব কষ্ট হয়েছে। আর একটা গেট আছে একদম অল্প সিঁড়ি, ওখান থেকে বড়মার মন্দির কাছে, কোনো অটো টোটো লাগবে না, আপনারা পায়ে হেঁটেই চলে যেতে পারবেন। মন্দির দুধারে মালা, মিষ্টি, মোমবাতি, ধূপকাঠি, শাঁখা পলা সবই পাওয়া যায়। বড় মা ছবি সব আপনারা ওখান থেকে কিনতে পারবেন। যেহেতু আমরা পৌষ মাসে গিয়েছি, আমরা আমরা বাড়ির থেকে যদিও মূলাটা নিয়ে গেছি, কিন্তু মূলা ওখানে কিনতে পাওয়া যায়। আর এখানে বড় মা লাইনে দাঁড়িয়েছি, মাসি বড় মা সুন্দর করে লিখে দিয়েছে সিঁদুর দিয়ে। এবার মাসিকে আপনি খুশি হয়ে যাই দিন, মাসি তাতেই খুশি। আমরা শনিবার যাওয়াতে প্রচুর ভিড় ছিল, আমরা লাইনে দাঁড়িয়ে আছি, কিন্তু কোনো ঠেলাঠেলি কোনো কিচ্ছু নেই। একটু বৃষ্টি পড়ছিল। বড় মা মন্দিরের দিকে যাচ্ছে দণ্ডি কেটে অনেকেই।
জয় বড় মা।
আর লাইনগুলো এত সুন্দরভাবে পুরো রো করা, সবার হাতেই প্রসাদের ডালি আছে।
বলো জয় বড় মা, বড় মা কি জয়।
আমরা এক পা দু পা করে বড়মার মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। অনেক দিনের প্রতীক্ষার ফল। আমার ননদ অনেক দিন থেকেই বলছে যাবে যাবে, গত বছর থেকে কিন্তু যাওয়াই হচ্ছে না। আমার ছেলের পরীক্ষা, তা সত্ত্বেও পিসি যেহেতু বলেছে যাবে, তাই পিসিকে নিয়ে গেছে। এবং পিসি বড়মার মন্দিরে যেতে পেরে খুব আনন্দিত যে অনেক দিনের প্রতীক্ষার ফল পূর্ণ হলো। মানে সুন্দরভাবে লাইনটা এগোচ্ছে, কিন্তু বড়মার মন্দিরের ভেতরে ছবি তুলতে না করেছে, কিন্তু আমরা কি শুনবো? এতদিন পর বড় প্রতীক্ষার ফল বড়মাকে দেখতে এসেছি, এই ছবি ফ্রেমে না তুলে নিয়ে গেলে আমাদের মনটা যে অপূর্ণ থেকে যাবে। আমরা মন ভরে বড়মাকে দেখলাম, প্রণাম করলাম। বড়মা লেখাটা কি সুন্দর হয়েছে। এবং বড়মার মন্দিরে পুজো দিয়ে বাইরে বেরিয়ে আমরা কচুরি খেলাম, খেয়ে দিয়ে তারপরে আমরা ফটো টটো তুললাম। তুলে যেহেতু বৃষ্টি পড়ছিল এবং আকাশটা ভালো না, তার জন্য আমরা বাড়িতে তাড়াতাড়ি চলে এসেছি। গঙ্গার ঘাটটা দেখা হলো না। আপনারা সবাই বড়মার মন্দিরে যেতে পারেন, কোনো অসুবিধা নেই, খুব সুন্দরভাবে দর্শন করতে পারবেন। এবং আপনাদের আশা করি আমাদেরও ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। বড়মা সবার মনের আশা পূর্ণ করুন। ধর্ম যার যার, বড়মা সবার। Thank you. Like comment ভালোবাসা দেবেন এবং আমার পাশে থাকবেন সবসময়। Thank you, ধন্যবাদ। জয় বড়মার।